আচ্ছা ভাই, ডিম কি হয়ে গেছে নাকি?
জি ভাই, হয়েই তো গেছে, হয়ে যাওয়ার পথে দেখেন।
মাত্র 3-5 মিনিট হয় নাই মনে হয়, ডিম হয়ে গেছে।
জি দেখেন পানি কিভাবে উঠতেছে, এর মানে বোঝা যাচ্ছে যে ডিম হয়ে গেছে।
আচ্ছা, পানি তো একদম একদম সেই টকবগে এটা। আচ্ছা ভাই, এটাতে কি কি রান্না করা যাবে?
জি ভাই, আপনি বলেন যে এটাতে কি কি রান্না করা যাবে না।
কি তাই নাকি?
জি, এটাতে আপনি সবকিছুই রান্না করতে পারবেন।
সব কিছু?
জি, এই যে দিয়ে দেখেন ডিম সিদ্ধ উঠাই দিচ্ছি, ডিম সিদ্ধ তো হচ্ছেই, ডিম সিদ্ধ পাশাপাশি আপনি ভাত, তরকারি, খিচুড়ি, বিরিয়ানি, এমনকি ডিম ভাজিও করতে পারবেন।
হ্যাঁ।
যে আপনি যে নাস্তা করে খাবেন লুডুস, সেটাও আপনি এখানে রান্না করে খেতে পারবেন।
আচ্ছা, অন্যান্য কিছু করলে এখানে কি পোড়া লাগানোর কোনো সম্ভাবনা আছে কিনা?
না, এটা পোড়া লাগানোর কোনো সম্ভাবনা নাই, কারণ এটি হচ্ছে একদম মার্বেল কোটিং করা, যাতে পোড়া লাগানোর কোনো ভয় নেই।
আচ্ছা, আরে ভাই, ডিম দিয়ে কি করতেছেন?
ভাইয়া ডিম দিয়ে কি করবো নিজেও জানতেছি না, কিন্তু আজকে নিয়ে আসবো আপনাদেরকে একদম ডিম সিদ্ধ করে খাবো এখানেই।
এখানে ডিম সিদ্ধ করে খাবেন কিভাবে?
জি, এই যে দেখতে পাচ্ছেন সামনে mini rice cooker আছে, এই রাইস কুকারে মাত্র 5 মিনিটেই ডিম সিদ্ধ হয়ে যাবে।
আরে ভাই, এতদিন শুনলাম রাইস কুকারে ভাত হয়, আপনি আজকে ডিম সিদ্ধ করে খাবেন, কি পাগল হয়েছেন নাকি আপনি?
জি, ডিম সিদ্ধ শুধু কি ডিম সিদ্ধ ভাই, এটা সবকিছু করতে পারেন। আপনাদের সামনেই ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি।
সব কিছু করতে পারবো?
জি,
আচ্ছা,
এই যে ডিম দুটো দিয়ে দিলাম, সময় লাগবে না, মাত্র 5 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 5 মিনিট।
জি, ভিডিও করতে করতেই ডিম সিদ্ধ হয়ে যাবে।
আচ্ছা, ডিম সিদ্ধ করতে 5 মিনিট, অন্যান্য যদি রান্না করি তাহলে যেমন ভাত কতটুকু সময় লাগবে?
জি, ভাত যদি রান্না করেন সেক্ষেত্রে ভাত করে রান্না করতে সময় লাগবে 8 থেকে 10 মিনিট।
আচ্ছা, 8 থেকে 10 মিনিট।
জি জি
এই মিনি রাইস কুকারে এটা কতটুকু পরিমাণ চাল দেওয়া যাবে?
জি, এটাতে চাল ধরবে 320 গ্রাম পর্যন্ত।
320 গ্রাম পর্যন্ত।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এটাতে কি কি রান্না করা যাবে?
জি ভাই, আপনি বলেন যে এটাতে কি কি রান্না করা যাবে না।
কি তাই নাকি?
জি, এটাতে আপনি সবকিছুই রান্না করতে পারবেন।
সব কিছু?
জি, এই যে দিয়ে দেখেন ডিম সিদ্ধ উঠাই দিচ্ছি, ডিম সিদ্ধ তো হচ্ছেই, ডিম সিদ্ধ পাশাপাশি আপনি ভাত, তরকারি, খিচুড়ি, বিরিয়ানি, এমনকি ডিম ভাজিও করতে পারবেন।
হ্যাঁ।
যে আপনি যে নাস্তা করে খাবেন লুডুস, সেটাও আপনি এখানে রান্না করে খেতে পারবেন।
আচ্ছা, অন্যান্য কিছু করলে এখানে কি পোড়া লাগানোর কোনো সম্ভাবনা আছে কিনা?
না, এটা পোড়া লাগানোর কোনো সম্ভাবনা নাই, কারণ এটি হচ্ছে একদম মার্বেল কোটিং করা, যাতে পোড়া লাগানোর কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা,
আর এটি কিন্তু এই যে রাইস কুকারে উঠাই দিচ্ছি, এটা আর এটা সেম রাইস কুকার, শুধু কালারটা আলাদা।
সেম। আচ্ছা, কয়টা কালার থাকতেছে আপনাদের?
জি, এটা কালার থাকবে 3টি কালার অ্যাভেলেবেল থাকবে।
3টি কালার।
জি, একটি হচ্ছে পিঙ্ক কালার, একটি ইয়েলো কালার, একটি গ্রিন কালার। গ্রিন কালারটা বর্তমানে নেই, যখন আসবে তখন আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
আর এটি হচ্ছে আমাদের কাছে, এটি যারা ইউজ করে সেটি হচ্ছে যারা এক কথা মানে ব্যাচেলার থাকেন, ম্যাচে থাকেন, যে রান্না বান্না করে খাওয়ার জন্য অনেক অসুবিধা, একজন বা দুইজন একসঙ্গে খাওয়া দাওয়া করেন, তাদের জন্য এটি একদম পারফেক্ট একটি mini rice cooker.
মানে যারা ব্যাচেলার কিংবা মানে ছোট ফ্যামিলি, তারা 1 থেকে 2 জন অনায়াসে কিন্তু এটাতে সকল কিছু রান্না করে খেতে পারবে।
জি অবশ্যই সব কিছু রান্না করে খেতে পাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে হচ্ছে যে বিদ্যুৎ বিল নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সারা মাসেই রান্না করবেন, 3 বেলা রান্না করবেন, মাত্র 150 থেকে 200 টাকার মধ্যেই আপনার হয়ে যাবে।
কি বলেন, 3 বেলা রান্না করে মাত্র 100 থেকে 150 টাকা বিলের ভিতরে হয়ে যাবে?
জি অবশ্যই, আর বেশি কোনো বিল আসবে না।
আচ্ছা,
আর এটি এক থাকতেছে একদম রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইসে কত দিয়ে দিচ্ছেন আজকে এটি?
জি জি, আজকে দিয়ে দিচ্ছি একদম ধামাকা অফারে মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকায় এই চমকপ্রদ একটা রাইস কুকার।
জি জি,
আচ্ছা, যারা অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
জি, যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.sostaponno.com। কেনাকাটা সহজেই। আর আমাদের ওয়েবসাইটে প্রতি ফ্রাইডেতে একটি উইকলি অফার চলে, যেটা যারা অফারে কেনাকাটা করতে পছন্দ করেন তারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.sostaponno.com। প্রতি ফ্রাইডেতে আমাদের 30 থেকে 40টা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকে। যেমন এই রাইস কুকারের রেগুলার প্রাইস হচ্ছে 1200 টাকা, আর সেক্ষেত্রে আপনি এমনও দিন আসতে পারে যে আমাদের ওয়েবসাইটে এটি আপনি এর থেকেও কমে পেয়ে যেতে পারেন।
আচ্ছা ভাই, ডিম কি হয়ে গেছে নাকি?
জি ভাই, হয়েই তো গেছে, হয়ে যাওয়ার পথে দেখেন।
মাত্র 3-5 মিনিট হয় নাই মনে হয়, ডিম হয়ে গেছে।
জি দেখেন পানি কিভাবে উঠতেছে, এর মানে বোঝা যাচ্ছে যে ডিম হয়ে গেছে।
আচ্ছা, পানি তো একদম একদম সেই টকবগে এটা। হ্যাঁ, আচ্ছা, ডিম কিন্তু হয়ে গেছে, 5 মিনিট হয় না এর ভিতরে।
জি ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা,
আপনাদের সামনেই করলাম কিন্তু ভাই, এখানে কোনো লুকোচুরি নাই, ভিডিও হতেই হতেই কিন্তু ডিম সিদ্ধ হয়ে গেছে।
এখানে হ্যাঁ, ভিডিও শেষ না হতে কিন্তু ডিম হয়ে গেছে।
জি এটাই, কারণ আমরা যেটা বলবো এক কথা, আমাদের কথা কাজে মিল পেয়ে আপনি যে আপনাকে যে ভালো প্রোডাক্টটি দিলাম কি না দিলাম এটা আপনি রাইডারের সামনে চেক করে নেবেন। যেমন আর এর সঙ্গে আপনি পেয়ে যাবেন, যেহেতু আছে আরও পাবেন একটি এই যে স্টুল, যেটাতে আপনি এইটার উপরে আর ডিম সিদ্ধতে আমি এখানে দিছি।
যেমন একসাথে আমি নিচে ভাত বসাইলাম, উপরে এটা দিয়ে অন্য কিছু বসাইতে পারবো।
জি জি, এই যে উপরে এখানে ভাত বসাই দিয়েছেন, এখানে ডিম সিদ্ধটা আমি দিয়েছি, কারণ ডিম সিদ্ধটা আপনি এর উপরে দিয়ে দিবেন, দিয়ে ঢাকুনি দিয়ে দিবেন, ডিম সিদ্ধ হয়ে যাবে, ভাতও হবে ডিম সিদ্ধ হবে, একসাথে সবকিছু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা কথা হচ্ছে, আপনারা অনেকে আছেন যে একটু কুরিয়ারে গেলে যে স্পট পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা অনেকে ভাবেন যে আপনাদের খারাপ প্রোডাক্ট দিচ্ছি, কিন্তু না, আমরা একদম ফ্রেশ প্রোডাক্ট দিয়েছি। আপনাকে ফ্রেশ প্রোডাক্ট দিব, রাইটারের সামনে অবশ্যই চেক করে নেবেন। সেক্ষেত্রে যদি অল্প একটু গায়ে সিলে যায় বা স্পট পড়ে, সেটা কিন্তু কুরিয়ারের মাধ্যমে, আমরা কিন্তু আপনাকে খারাপ প্রোডাক্টটি দেই না, আমরা একদম ফ্রেশ প্রোডাক্টটি আপনাদের দেই। এটা কুরিয়ারে যাওয়ার মাধ্যমে কুরিয়ারে এটা এরকম হয়ে যায়। আর যে ক্ষেত্রে যাওয়ার মাধ্যমে এখানে ভাঙ্গার মতো কিন্তু কিছুই নেই, শুধুমাত্র গ্লাসটি আছে যা কুরিয়ারে ফাটতে পারে। সেক্ষেত্রে যদি এটি ফেটে যায়, জি গ্লাসটা হচ্ছে এটা গ্লাস, এক ভারী মোটা গ্লাস, কিন্তু তারপরেও কিন্তু মাঝে মাঝে ভেঙে যায়।
এই গ্লাসটা কিসের?
সেক্ষেত্রে যদি ভেঙে যায় সেক্ষেত্রে পুরা দায়ভার নিবে sostaponno.com, আমাদেরকে নিতে হবে না। এই যে আপনি একদম ফ্রেশ প্রোডাক্ট আমাদের বুঝে নেবেন, যদি ভেঙে যায় সেক্ষেত্রে আমাদের বলবেন, আমরা এটা আপনাকে এক্সচেঞ্জ করে দিব।
তার মানে হাতে পাওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ আপনারা দায়ভার নিচ্ছেন।
জি অবশ্যই।
আচ্ছা।